আপনারা কি জানেন ভারতের জেমস বন্ড কাকে বলা হয়? হ্যাঁ, তিনি হলেন মিস্টার অজিত দোভাল। তো বন্ধুরা, চলুন আজকে আমরা অজিত দোভাল সম্পর্কে কিছু জেনে নিই। উত্তরাখণ্ডের পৌড়ি গাড়োয়ালের গ্রি বানেনসুল গ্রামের শান্ত পাহাড়ে উনিশশো পঁয়তাল্লিশ সালে কুড়ি জানুয়ারি একটি গাড়োয়ালি ব্রাহ্মণ পরিবারে অজিত দোভালের জন্ম হয়। তার বাবা ছিলেন জিএন দোভাল, ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত ছিলেন এবং তরুণ অজিত দোভাল শৃঙ্খলা, দেশপ্রেম এবং জাতির প্রতি কর্তব্যবোধে ভরা পরিবেশে বেড়ে ওঠেন। শৈশব থেকে অজিত ছিলেন কৌতূহলী, তীক্ষ্ণ এবং নির্ভীক। তিনি আজমির মিলিটারি স্কুলে তার স্কুল জীবন শেষ করেন এবং পরে আগ্রা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। সেখানে তিনি কৃতিত্বের সাথে স্নাতক হন। তার প্রাথমিক শিক্ষা তার মধ্যে দৃঢ় এবং বৌদ্ধিক তীক্ষ্ণতা উভয়ই তৈরি করে, একটি বিরল সমন্বয় ও পরবর্তীতে তার কর্মজীবনকে সংজ্ঞায়িত করে তোলে। অজিত দোভাল কোনো সাধারণ পেশা বেছে নেননি। উনিশশো আটষট্টি সালে তিনি কেরালা ক্যাডারে জাতীয় পুলিশ সার্ভিসে যোগদান করেন, কিন্তু খুব শীঘ্রই তার অসাধারণ দক্ষতা গোয়েন্দা ব্যুরোর দৃষ্টি আকর্ষণ করে। বেশিরভাগ অফিসার যারা ইউনিফর্ম পরে কাজ করেন, কিন্তু দোভাল ছিলেন তার বিপরীত। দোভালের গুপ্তচর বৃত্তির অদৃশ্য জগতের কাজ করার ভাগ্য ছিল। তিনি শত্রুভাবাপন্ন অঞ্চল এবং সন্ত্রাসী নেটওয়ার্কগুলিতে অনুপ্রবেশের মাধ্যমে তার গোয়েন্দা যাত্রা শুরু করেছিলেন। নিরস্ত্র অবস্থায় বিপদের মধ্যে হেঁটে যাওয়ার সাহস ছিল তার এবং গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য বছরের পর বছর ধরে ছদ্মবেশে অপেক্ষা করার ধৈর্য ছিল তার। এটি আরামের জীবন ছিল না, বরং ঝুঁকিপূর্ণ ছিল ভারতের জন্য। সম্ভবত তার জীবনের সবচেয়ে সাহসী অধ্যায় ছিল পাকিস্তানের মিশন। প্রায় সাত বছর ধরে অজিত দোভাল ছদ্মবেশে একজন মুসলিম হিসাবে সেখানে বসবাস করেছিলেন। ভারতের জন্য গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহণও করেছিলেন। তিনি সমাজের সাথে এত নিখুঁতভাবে মিশে গিয়েছিলেন যে কেউ তার আসল পরিচয় সম্পর্কে সন্দেহ করেনি। বলা হয়ে থাকে যে তিনি পাকিস্তানের গোয়েন্দা ও সামরিক মহলের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথেও বন্ধুত্বের সম্পর্ক তৈরি করেছিলেন। প্রতিদিন নিজের জীবনের ঝুঁকি নিয়ে তিনি যে তথ্য ফিরিয়ে এনেছিলেন তা ভারতের জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হয়েছে। বিশ্বের খুব কম গুপ্তচর এমন সাহস এবং ধৈর্য দেখিয়েছেন। উনিশশো চুরাশি সালে পাঞ্জাব জঙ্গিবাদে জড়িয়েছিল। পাঞ্জাবের স্বর্ণ মন্দিরে জার্নাল সিং ভিন্দ্রানওয়ালের নেতৃত্বে ভারী অস্ত্রশস্ত্রে দুর্গে পরিণত হয়েছিল পাঞ্জাবের অমৃতসর মন্দির। ভারতীয় সেনাবাহিনী অপারেশন ব্লু স্টারের জন্য প্রস্তুত নিচ্ছিল, কিন্তু বেসামরিক হতাহতের ঝুঁকি অত্যন্ত বেশি ছিল। এই সময় অজিত দোভাল এগিয়ে এলেন। রিক্সা চালক এবং পরে আইএসআই এর একজন কর্মীর ছদ্মবেশে তিনি স্বর্ণ মন্দিরে প্রবেশ করেন এবং জঙ্গিদের মধ্যে বসবাস করেন। তিনি তাদের প্রতিরক্ষা অস্ত্র এবং মনস্তত্ত্ব অধ্যয়ন করেন। তার গোয়েন্দা প্রতিবেদনগুলি ভারতীয় সেনাবাহিনীর অভিযানের নীল নকশা হয়ে ওঠে, যার ফলে তারা বেসামরিক মৃত্যু কমাতে এবং এবং মন্দির পুনরুদ্ধার করতে সক্ষম হয়। ইতিহাসের খুব কম লোকই নিরস্ত্র অবস্থায় সিংহের খাঁচার ভিতরে প্রবেশ করার সাহস পায়। তার মধ্যে একজন ছিলেন অজিত। পাঞ্জাবের পর দোভাল কাশ্মীরের দিকে মনোযোগ দেন, যেখানে তিনি উনিশশো আশির দশকের শেষের দিকে এবং উনিশশো নব্বইয়ের দশকের গোড়ার দিকে সন্ত্রাসবাদ বৃদ্ধি পাচ্ছিল। কেবল বল প্রয়োগের পরিবর্তে দোভাল তার মনস্তাত্ত্বিক যুদ্ধ দক্ষতা ব্যবহার করেন। তিনি বেশ কয়েকজন জঙ্গি নেতাকে পক্ষ পরিবর্তন করতে রাজি করান, যার ফলে বিদ্রোহ ভিতর থেকে দুর্বল হয়ে পড়ে। উত্তর পূর্বেও তিনি মিজো জাতীয় সেনাবাহিনীর সাথে আলোচনা করেছিলেন তাদেরকে ভারতের মূল ধারায় ফিরিয়ে আনতে। তার দর্শন স্পষ্ট ছিল, সম্ভব হলে লড়াই না করে জয়ী হন, তবে সর্বদা ভারতের স্বার্থে। দোভাল কেবল একজন মাঠ পর্যায়ের কর্মী ছিলেন না, তিনি একজন গুরুত্বপূর্ণ চিন্তাবিদ ছিলেন। উনিশশো নিরানব্বই সালে যখন সন্ত্রাসীরা ইন্ডিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট আইসি ওয়ান হান্ড্রেড ফোরটিনকে কান্দাহারে হাইজ্যাক করে নিয়ে যায়, তখন অজিত দোভাল তালিবানদের সাথে আলোচনার মূল দলের অংশ নিয়েছিলেন। যদিও সন্ত্রাসবাদীদের মুক্তির মাধ্যমে পরিস্থিতির অবসান ঘটে, তবুও এটি দোভালকে গভীরভাবে বুঝতে সাহায্য করে যে কিভাবে শত্রু রাষ্ট্রগুলি এবং গোষ্ঠীগুলি সমন্বয়ের মাধ্যমে কাজ করে। কয়েক দশক ধরে গোয়েন্দা কাজে নিয়োগের পর অজিত দোভাল দু হাজার পাঁচ সালে ইন্টেলিজেন্সি ব্যুরোর পরিচালনা হিসাবে অবসর গ্রহণ করেন, কিন্তু ভারতে তার সেবা শেষ হয়নি। দু হাজার চোদ্দ সালে যখন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হন, তখন অজিত দোভালকে জাতীয় উপদেষ্টা হিসাবে নিযুক্ত করা হয়। ছায়ার কাজ করার পরিবর্তে দোভাল ভারতের নিরাপত্তা স্থাপত্যের সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত ছিলেন। তিনি নিম্নলিখিত ক্ষেত্রে কেন্দ্রীয় ভূমিকা পালন করেছিলেন, সেগুলি হল দু হাজার ষোলো সালে উড়ি হামলার পর সার্জিক্যাল স্ট্রাইক, পুলওয়ামা হামলার পর দু হাজার উনিশ সালে বালাকোট বিমান হামলা, ভারতের সাইবার নেটওয়ার্ক এবং গোয়েন্দা বিভাগ শক্তিশালী করা। শুধু এই নয়, তিনি ছিলেন ভারতের একজন জেমস বন্ড। আধুনিক ভারতের চাণক্য নামেও তিনি পরিচিত হয়ে ওঠেন। এমন একজন মানুষ যিনি কৌশল, সাহস ও গোপনীয়তার সমন্বয় করেছিলেন। অজিত দোভাল ছিলেন একজন কিংবদন্তি। অজিত দোভালের জীবন কেবল একজন গুপ্তচর গল্প নয়, এমন একজন ব্যক্তির জীবন যিনি তার জাতির সেবায় প্রতিটি মুহূর্ত উৎসর্গ করেছিলেন। শত্রু দেশে গোপনে জীবনযাপন থেকে শুরু করে সন্ত্রাসীদের দখলে থাকা মন্দিরে প্রবেশ, আজও তার আশির দশকে তিনি ভারতের নিরাপত্তা এবং বিদেশ নীতি গঠনের জন্য জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করে চলেছেন। তার নীতিবাক্য তার দর্শনকে প্রতিফলিত করে। তিনি যে একজন পারদর্শী মনের মানুষ ছিলেন তাও তার পরিচয় পাওয়া যায়। এমন সিংহের মতো যোদ্ধা যেন ভারতের মাটিতে বারবার জন্ম নেয়। তো বন্ধুরা, আজকের মতো এইটুকু। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আপনারা সুস্থ থাকবেন, স্বাস্থ্য থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন।